হ্যালো সাইবার বন্ধু, welcome to Cyber Valley. My dear friends, যদি আপনি নূতন সাইবার ক্যাফে খুলে থাকেন বা আপনি নূতন ব্যবসা শুরু করেছেন ইন্টারনেট ক্যাফে, কাস্টমারের প্যান কার্ড করে ইনকাম করতে চাইছেন বা নূতন প্যান কার্ড করতে চাইছেন, প্যান কার্ড কারেকশন করতে চাইছেন, বাট বর্তমানে প্রবলেম হচ্ছে আপনি নূতন আইডি পাচ্ছেন না, পিএসএ তে আপনি লগ ইন করে প্যান কার্ড করতে পারছেন না। এই যে পিএসএ হয়, এই পিএসএ তে লগ ইন করেই আমরা ইউটিআই প্যান কার্ড করি, যেখানে আমরা প্যান কার্ড কারেকশন করি, প্যান কার্ড নূতন অ্যাপ্লাই করি। কিন্তু বর্তমানে এই পিএসএ আইডি তে আপনি লগ ইন করে কাজ করতে পারছেন না। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি কথা বলবো, আপনি উইদাউট পিএসএ তে প্যান কার্ড করতে পারেন, উইদাউট পিএসএ তে আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারেন, কারণ এটি অল ওভার ইন্ডিয়াতে এখন বন্ধ আছে। আপনাকে কাজ করতে হলে নূতন কোনো সিস্টেম, নূতন কোনো পদ্ধতিতে আপনাকে কাজ করতে হবে। তো আজকে আমি একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মাধ্যমে আপনি নূতন প্যান কার্ড এবং প্যান কার্ড কারেকশন করতে পারেন। আপনাকে সিম্পলি এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিংক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে আপনি রেজিস্টার করে একটি আইডি নিয়ে নেবেন। আইডি নেওয়ার পর আপনি কাজ শুরু করবেন কিভাবে, সেটি তো আজকে বলবো। দেখুন, এখানে ইউটিআই পিএসএ মিত্রা বলে একটি অপশন আছে, apply without forty nine A form. PAN card করার জন্য forty nine A form fill up করতে হয়, সেটিকে আপনাকে করতে হবে না। আপনি apply without forty nine A P S A মিত্রাতে click করুন। ক্লিক করার পর আপনার কাজ হচ্ছে সিম্পলি এই ফর্মটিকে পূরণ করা। এই ফর্মটিকে পূরণ করা, আপনি যখনই পূরণ করবেন আপনার প্যান কার্ড রেডি হয়ে যাবে। আপনি যদি কমপ্লিট ভিডিও দেখতে চান তো স্ক্রিনে দেখুন একটি ভিডিও আসছে বা আই বাটনে একটি ভিডিও আসছে, সেটিকে আপনি দেখে নিতে পারেন কমপ্লিট কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনার প্যান কার্ড হোম ডেলিভারি হবে। ঠিক আছে, এখানে আপনি গাইডলাইনে ক্লিক করে প্যান কার্ড কিভাবে অ্যাপ্লাই করে তার গাইডলাইনটাকে পড়ে নিতে পারেন। এখানে আধার কার্ড পিডিএফ আপলোড করা, ফটো আপলোড করা, সিগনেচার আপলোড করা এবং সাবমিট করা, এটুকু কাজ করলেই আপনার প্যান কার্ড রেডি হয়ে যাবে। তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি ইমেলে পাবেন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। এই কাজটা করলেই আপনি উইদাউট পিএসএ আইডি তে প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারেন, প্যান কার্ডের কাজ করতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যারা নূতন প্যান কার্ডের আইডি নিতে চাইছেন, নূতন ভাবে কাজ করতে চাইছেন, তারা এই সিস্টেমে কাজ করতে পারেন। যদি আপনারা কারেকশন করতে চান তাহলে এখানে একটি অপশন আছে এনএসডিএল কারেকশন, ডকুমেন্ট এবং ডিটেলস পূরণ করে আপনি কারেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটি এনএসডিএল এর মাধ্যমে হবে বা ইউটিআই এর মাধ্যমে হতে পারে। এবার যেটি পিএসএ এর আইডি, যদি কখনো ইউটিআই পিএসএ চালু হয় তাহলে আপনি এখানে ইউটিআই পিএসএ মিত্রা যে পিএসএ লগ ইন ওয়ালা আইডি বা পিএসএ লগ ইন করে যে কাজটা আমরা করি সেটির জন্য আপনি এখানে ক্লিক করে পিএসএ তে কাজ করবেন। ঠিক আছে, পিএসএ তে লগ ইন করে কাজ করতে পারেন।
আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বললাম উইদাউট পিএসএ আইডিতে আপনি কিভাবে কাজ করতে পারেন, প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারেন, প্যান কার্ড কারেকশন করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য।